হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাইতেছি মাছ ধরার উদ্দেশ্যে। আমি মুমেন আর যাইতেছে আশরাফুল। তো আমরা তিনজনে যাইতেছি আজকে মাছ ধরতে। তো যে খালটা দেওয়া যাইতেছে, এই জায়গার মধ্যে আজকে মাছ ধরবো। তো আজকের আজকের ভিডিওটা আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো মোমেন্টে পাওয়া গেছে চট্টগ্রামের, তাই মোমেন্টে চট্টগ্রাম চলে গেছিল। যে এই জায়গাটা এই জায়গাটা আজকে আমরা মাছ ধরে শেষ করবো। এই জায়গাটা যেটা পার মাটি, এই জায়গাতে বান্ধিয়া এই জায়গাতে দেখ দেশ কি কাছে মাছি সব লইছি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই প্রিয় নেতা এখানে হিচ্ছালাম আজকে। তো গাইস, আমি মুমেন আর আশরাফুল অনেক কষ্ট করলাম, দেখতে পারছেন। তো বেশি কষ্ট হয়েছে বান দিতে, খালের মধ্যে পানি ছিল বেশি, ভাবছিলাম কমই আছে, কিন্তু পরে নাইমা দেখেছি পানি অনেক বেশি, হাঁটু পর্যন্ত হয়ে যায়। অনেক কষ্ট হয়েছে বান দিতে, তারপরও আমরা চেষ্টা চালিয়ে যাব, দেখি কি ভাগ্য আছে। তো গাইস, আমাদের পানি আসতে সময় লাগছে কমই, কিন্তু বান দিতে আর জায়গাটুকু সাফ করতে অনেক সময় লেগে গেছে। তো মাছও পাইছি আমরা মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো মাছই পাইছি। তো গাইস, আশা বল দেখতাছি কিছুক্ষণ পর পরে একটা করে টাকি মাছ ধরতেছে। তো আমরা এই জায়গা থেকে বেশিরভাগ টাকি মাছই পাইছি। আশরাফুল কিছুক্ষণ পর পর টাকি মাছ, পুঁটি মাছ আর খলসা মাছ। তো গাইস, আমাদের মাছ ধরা শেষ শেষ করলাম এইটুকু, মানে বর্তমানে এইটুকু ধরছি। আবার মুমেনের অবস্থা, আশাবুল মাছ মাছ করতেছে। তো আলহামদুলিল্লাহ মাছ ভালোই পাইছি। মাছ
লোক আছে।
তো অনেক অনেক মাছই পাইছি আলহামদুলিল্লাহ। আরে না, জাল দিয়ে আরেকবার গাইস ধরে দাও।
গাইস দেন আমরা এতটুকু এতগুলো মাছ পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আশা বল তুমি খুশি?
ইনশাল্লাহ।
আমাদের মাছ ধরা শেষ, আমরা এখন বাড়িতে চলে যাবো। ইয়ে মেহনত কইরা।
আমরা সবাই মিলে যতবারই মাছ ধরি না কেন সবসময় মাছ বিক্রি করে দিই। তো আজকেও আমরা বাজারে নিয়ে এসেছি এবং বাজারে বেশি মানুষ নাই, তারপরও আলহামদুলিল্লাহ মাছগুলো বেচা হয়ে গেছে। তো সাথে থাকুন।
তো আমরা বর্তমানে মাছ বেচে লাইছি, শাহজালাল ভাই তো মাছ বেচছি, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই সদ্য।
তো গাইস আমাদের ব্লগটুকু এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।